আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যেই শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি দেশের বাজার মূল্যের দাম অনেকটাই কমে গেছে। ও ভাই, কমবেই তো, কমতো না? আগে তো আমগো ছাত্রলীগ সব হইছে টুকাই, টুকাই কোম্পানির সভাপতি। হালার ঘরে হালারা তো বিড়ি, গাঞ্জা এগুলো খাইবার টাকা তো পাইছে না, এই জন্য ছোট ছোট পদের পোলাপানরে দিয়া রাস্তাঘাটে চাঁদা উড়াইছে। একটা ট্রাক যখন কাঁচামালের সবজি নিয়ে আসে, এটার ভিতরে ধরো মাল আছে 50,000-এর, 40,000-এর রাস্তার মধ্যে দিতে হয় ট্যাক্স, যার কারণে 50 আর 40 যা দাঁড়াইছে 90,000। তো কাঁচামাল ব্যবসায়ীরা দাম বাড়াইতো না কি আলু ছিলবো? দাম তো বাড়াইবই। এখন বর্তমানে আমরা শুনলাম রাস্তাঘাটে আমাদের সেনাবাহিনী বাইরে আছে, চাঁদা মাদা উড়াইতে দেই না, সেই জন্য কাঁচামালের দাম অনেকটাই কমে গেছে। তো আলহামদুলিল্লাহ, এভাবে যদি আমরা আগাইতে পারি সামনের দিকে, ইনশাল্লাহ আমরা আশাবাদী আমাদের সোনার দেশটা একদিন ইউরোপের মতন হয়ে যাবে, যদি সবাই সঠিক থাকে আর কি। দুর্নীতি না হোক, আমার দেশে আর দুর্নীতি না হোক। দুর্নীতির কারণে আমার দেশটা আজ অনেক পিছাই আছে। আর আমরা বিদেশিরা এই বিদেশের মাটিতে আছি, আমরা আপনাদের সাথে আছি, আমরা আমাদের দেশকে প্রচণ্ড ভালোবাসি এবং মিস করি। আমরা খুশি হব যদি শুনি আমাদের দেশটা অনেক ভালো আছে, আমাদের পরিবার, আত্মীয় স্বজন, দেশ সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। এই বিদেশের মাটিতে আমরাও ভালো থাকবো। তোমরা ভালো নাই তো আমরা ভালো নাই, তোমরা ভালো আছো।